আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, skrrizve থেকে নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। এন্ড আজকে আমাদের কাছে আছে ওয়ান শটার এবং দুই বিসি, দুটোটাই দুই বিসি, একটা হচ্ছে এক বিসি আর একটা হচ্ছে দুই বিসি। আমি ওটার নাম রেখেছি দুই বিসি। তারপর গাইস অনেকদিন পর লং ভিডিওতে এন্ট্রি নিলাম। তো ভাই সবার আগে একটা জিনিসই চাইবো, তোমরা সাবস্ক্রাইবটা করে দাও ভাই। ইউটিউব থেকে দেখলে আর টিকটক থেকে দেখলে এক কে ফলোয়ার বেরিয়ে দাও ভাই, বেশি লাগে না। আর আর একশো পঞ্চাশ ষাটটার মতো লাগে টিকটকে, আশা করি করে করে দিবে তোমরা। তো গাইস এইখানে দেখতে পাচ্ছ আমি একটাকে নক করে দিছি, ওয়ান শট অতটাও চালাইতে পারি না, এক বেশি কি আর করার। তারপরে ভাই এইখানে ঘটনা ঘটে কি জানো, আমার একটা স্কোয়াড বেড়াই ধরে, এ দেখো এইখানে আরেকটা, তো ওর কাছে আমি শর্টই লাগাইতে পারিনি, একটা লাগাইছি ভাই, ও বিজন দিয়ে যে জাতা দেওয়ান দিছিল ভাই, আমিও তো জাতা ফেলার, এই কারণে বাইসা গেছি কোনো রকম। তারপর আমি এখান দিয়ে গুট করে রাশ করে দিলাম, তারপর রাশ করে ওরও নক করে দিছি। তারপর গাইস আমার দায়িত্ব গিয়ে আর ক্লিয়ার নেওয়া, তারপর ক্লিয়ারও নেওয়া হয়ে গেছে। তো এইখানে দেখো গাইস সামনে একটা ফ্লার আছে, চলো ওরে দুই বিসি দিয়ে লাগাই দিছি ভাই, এরও নক করে মাইরা দিছি। তারপর সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে দেখবা, আমি এখানে কিন্তু স্কোয়াডের হাতে একটা মারা খাবো, এরা দুই বিসি দিয়ে শর্ট দিয়ে নক করে মাইরা দিছি। ওয়ান শটারটা অতটা ভালো চলে না, কিন্তু ট্রাই করতেছি চালানোর ভাই। এ এইখানে আমি পাইসে যাবো স্কোয়াডের ভিতর, তো এরে নক করে দিছি এইখান দিয়া, জোনও চলে আইছে, কি আর করার। সর্দি তো বয়সটাই কারণে একটু খারাপ আসবে, মানিয়ে নিও তোমরা। গাইস আরেকটা কথা, তোমরা যারা বালা খেলো ভালো খেলো তারা কি তাদের যদি ভিডিও রিয়াকশন দেওয়া লাগে তাহলে ইউআইডি অবশ্যই কমেন্টে দিয়ে যাবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটি ইউআইডি দিয়ে যাবে, তোমাদেরকে আমি অ্যাড পাঠাবো। কিন্তু এস করতে হবে সিএসএ, এস এর রিয়াকশন দেবো এস এর ভিডিওর। তো ভাই দেখো এখানে পুরো একটা স্কোয়াড বেড়া যাচ্ছে, ওদের উপর আমি রাশ করে ভুল করছি, সবচেয়ে বড় ভুল ছিল আমার এটা সিস্টেমে না খেলা। তো এইখানে আমি কভার নিয়ে ওইদিকে জুন ওইদিকে যাওয়া যাবে না। তারপর এইখানে একটা ড্যামেজ দিছি ভাই, কিন্তু ওয়ালই শেষ আমার কাছে।
ওরে ড্যামেজ দিয়ে ও মরে না ভাই, কি আর করার, একটা শটের কারণে মরে যায়। তারপরে এইখানে ভিডিও শেষ আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ অসংখ্য ভিডিও দেখার জন্য। আর যা করতে বলবো কিছুক্ষণ পর।
বাতিজা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার কইরা দিও।